ছয় প্রহরে যখন একুশ দিন হয় তখন দেখবে যে আমাদের এই উপমহাদেশে পরিবার পরিকল্পনার ডাক্তাররা, ম্যাডামরা মায়াবড়ি ব্যস্ত। এই এই যে মায়াবড়ি, ওই প্যাকেটটাই যদি আপনারা লক্ষ্য করেন, একুশটা বড়ি থাকে সাদা আর সাতটা বড়ি থাকে লাল, দেখছেন না? তো ডাক্তাররা হিসাব পেলো যার হিসাব কোরআনের সাথে মেলে, আর তোমরা এই পাগড়িওয়ালা জুব্বাওয়ালা ফুপ্পো দাড়ি নিয়ে মাদ্রাসার বারান্দা থেকে ঘুরে এসে, আলিয়া মাদ্রাসার কমে মাদ্রাসার বারান্দা থেকে ঘুরে এসে পবিত্র কোরআনুল মাজিদের এই আয়াতের অর্থটা জীবনের সঙ্গে মেলাতে পারলে না, আর বলো যে কোরআন জীবন বিধান। কামলার ঘরের কামলা, তুই যে কোরআনকে জীবন বিধান বললি, আয়াত কেন জীবনের সঙ্গে মিলালি না? এই একটা আয়াত দ্বারা পরিবার পরিকল্পনার সকল কাজ শেষ করা যায়, একটা দম্পতিকে আরামে পরিচালনা।